দর্শক, আরজি করে ঘটে যাওয়া ঘটনার প্রতিবাদে উত্তাল এবং ক্ষুব্ধ রাজ্যের সকল স্তরের মানুষ। ভয়ঙ্কর ঘটনার প্রতিবাদে উত্তাল গোটা রাজ্যবাসী। রাজ্যের বাইরেও বহু জায়গায় মানুষেরা প্রতিবাদ জানাচ্ছেন নানাভাবে, যাতে অভয়ার সঠিক বিচার হয়। সেই মতো হুগলি জেলার চণ্ডীতলায় কুমিরমোড়া এলাকার একটি বিদ্যালয় ছাত্রছাত্রীরা ঠিক করেন তারাও একটি প্রতিবাদ ও মৌন মিছিল করবে। সেই মতো তারা প্রস্তুতি নেয়, কিন্তু ঠিক মিছিল শুরু হবার আগে তাদের ওপর স্থানীয় পঞ্চায়েত প্রধান ও তার দলবল নিয়ে ছাত্রছাত্রী ও শিক্ষকদের ওপর চড়াও হয় বলে অভিযোগ। এরপরই শোরগোল পড়ে যায় এলাকায়। তবে ছাত্রছাত্রীরা ভয় উপেক্ষা করে মিছিল করেন। স্কুলের তরফে এক শিক্ষক অভিযোগ জানান যে স্থানীয় পঞ্চায়েত প্রধান তথা শাসক দলের কর্মীদের নিয়ে স্কুলে এসে চড়াও হয়, পাশাপাশি প্রাণনাশের হুমকিও দেওয়া হয় এবং আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি, এমনটাও জানায় শিক্ষক। এই ঘটনা প্রসঙ্গে ইতিমধ্যে স্কুলের প্রধান শিক্ষককে একটি লিখিত অভিযোগপত্র জমা দেওয়া হয়েছে, যাতে করে তাদের নিরাপত্তার বিষয়টা দেখা হয় এবং এর একটা সঠিক সিদ্ধান্ত নেওয়া হয়। ছাত্রছাত্রীরা অভিযোগ করেন, তাদের স্কুলের শিক্ষকদের যারা পিতা মাতা মাতৃতুল্য অভিভাবকদের যেভাবে অপমান করেছে এবং প্রাণনাশের হুমকি দিয়েছে, তাতে তাদের খুব আত্মসম্মানে লেগেছে। অবিলম্বে ওই পঞ্চায়েতের প্রধান সহ যারা যারা এসেছিলেন তাদের অবিলম্বে স্কুলে এসে ক্ষমা চাইতে হবে, কারণ তারা কোনো রকম অনৈতিক কাজ করছিলেন না যাতে করে এমন হুমকির মুখে পড়তে হবে। তারা একটা ভালো কাজ করতে যাচ্ছিলেন, যে কাজটা গোটা রাজ্য সহ গোটা পৃথিবী জুড়ে হচ্ছে। একজনের সঠিক বিচার চেয়ে প্রতিবাদ। স্কুলের প্রধান শিক্ষক তিনি জানান, গতকাল যে ঘটনা ঘটেছে তা তিনি জানেন, তবে এই বিষয়টি নিয়ে খুব শীঘ্রই স্কুল পরিচালন কমিটির সাথে একটি বৈঠক করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং সেখানে বিষয়টি পর্যালোচনা করা হবে। সেখানে কী সিদ্ধান্ত হয় তার উপর নির্ভর করে আগামী দিনে উচ্চ পর্যায়ে যাবেন কিনা সেখানেই ঠিক করবেন ওই স্কুলের শিক্ষকরা। নিরাপত্তার স্বার্থে দরকার হলে উচ্চ পর্যায়ে অভিযোগও জানাবেন। এ বিষয়ে পঞ্চায়েত প্রধান আবুল কালাম স্বীকার করে জানান, গতকাল স্কুলে গিয়েছিলেন কিন্তু কোনোরকম অনৈতিক কাজ করেননি। শুধুমাত্র তিনি বলেছিলেন ছোট ছোট বাচ্চাদের মিছিলে না নিয়ে আসা হয় ও বড়দের নিয়ে এই মিছিল করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। আর মারধরের কোনো রকম ঘটনাই ঘটেনি। অযথা বিরোধীরা রাজনৈতিক রং লাগাবার চেষ্টা করছে।
পাল্টা বিরোধীদের অভিযোগ, যেভাবে বিভিন্ন জায়গায় প্রতিরোধের কণ্ঠরোধ করছে বর্তমান শাসক দল, তারই এই ঘটনার একটি অঙ্গ। তবে এসব করে শাসক দল প্রকৃত ঘটনা ধামাচাপা দিতে পারবে না। এখন জনগণ সজাগ হয়েছে। সব মিলিয়ে দেখার আগামী দিনে এই বৈঠক থেকে কী সমাধান সূত্র মেলে, সেদিকেই তাকিয়ে শিক্ষক থেকে ছাত্রছাত্রী, অভিভাবকরা।
আমাদের স্কুলে যে কাল ঘটনাটা হয়েছে, আরজিকর নিয়ে মিছিল বেরোনোর কথা ছিল, আমাদের স্কুল থেকে সবাই মত ছিল, একমত, স্যার ম্যাম সবাই। তার জন্য যে পঞ্চায়েত থেকে এসে আমাদের স্কুলকে হুমকি দেওয়া হয়েছে যে স্টুডেন্টদেরকে ঢিল ছোড়া হবে বা স্যার ম্যামেদেরকে মার্ডার করা হবে। এই জন্য আমরা একটা কিছু করতে চাই, আমরা আন্দোলন করতে চাই। আমরা একটা অ্যাপ্লিকেশন লিখেছি যে এটা আমরা পঞ্চায়েতে জানাবো, ওদেরকে এসে আমাদের স্কুলে ক্ষমা চাইতে হবে। এইটা আমরা হেড স্যারকে জানিয়েছি। হেড স্যার বলছে ভিডিওতে আগে দেওয়া হবে, তারপরে আমরা ওইটা ঠিকঠাক খবর পাবো। আমরা চাই যে পঞ্চায়েতের লোকেরা এখনই এসে হেড স্যারেদের কাছে ক্ষমা চাইতে হবে। আমাদের ছাত্রছাত্রীদের খারাপ লেগেছে যে আমাদের স্যার ম্যাডাম মাস্টারমশাইদের এরকম করা হয়েছে। ব্যাস, এটা হচ্ছে আমার আন্দোলনের কথা।
যারা এসেছিল তারা কারা?
তারা পঞ্চায়েতের প্রধান, আরও তাদের সাথে অনেক সবাই সদস্যরা ছিল।
তো তোমরা কি স্কুলে আসতে কোথাও আতঙ্ক বোধ করছো কালকে?
না না, ওই সব কিছু নয়, কিন্তু আমাদের একটাই অনুরোধ যে বাইরের লোকেরা এসে বা কোনো পঞ্চায়েতের লোকেরা এসে আমাদের মাস্টারমশাইদের থ্রেট দেবে, সেইটা আমরা চাই না। আমরা একটা স্কুলের স্টুডেন্ট।
কি নাম?
নাসরিন সুলতানা।
হ্যাঁ,
নাসরিন সুলতানা।
কোন ক্লাসে?
ছিল
কালকে যে ঘটনাটা ঘটেছিল, আমরা একটা আরজি করে নিয়ে যে মিছিল, আমরা যে একটা আরজি করে নিয়ে মিছিলটা বেরিয়েছিলাম, কালকে যে ঘটনাটা ঘটেছিল, আমরা যখন বেরোচ্ছিলাম তখন কেন আমাদেরকে বলা হলো যে ঢিল ছুঁড়ে মারা হবে?
এই জোরে বলো।
কেন মিছিলটা বেরোলে ঢিল ছুঁড়ে মারা হবে? আমরা তো কোনো অপরাধ করছি না, আমরা তো ঠিক পথেই যাচ্ছিলাম, আমরা তো কিছু ভুল কথা বলছি না। কেন আমাদের স্যারের ম্যামেদের ওপর এরকম টর্চার হলো? কেন ওদেরকে বলা হলো যে লাশ ফেলে দেবে কোন ধারে? কেন এই কথাটা বলা হলো? আমাদের এটা দাবি চাই, আর এটা দাবি করতেই হবে, আর আমরা এর শাস্তি চাই চাই। আর ওই যে পঞ্চায়েতের প্রধান এসেছিলেন, এলাকার সব এসেছিলেন, সেটা কিন্তু আমাদের দাবি চাই আর শাস্তি চাই চাই।
কারা এসেছিল?
আর এটা আমাদের স্যারকে এসে সরি বলতে হবে। আর কালকে যে ওই সমস্ত কথাগুলো হয়েছিল, আমাদের তো ফোন কোনো আনার আইন নেই, আমাদের যা কিছু হয়েছে সব কিছু সিসিটিভি ক্যামেরাতেই রেকর্ড আছে। সেটা যদি আপনারা চান তাহলে আপনারা ওখান থেকে কালেক্ট করে নিতে পারেন, কিন্তু আমাদের তো ফোনে ছবি আছে, বাইরে যারা ছিল গার্জেনরা করেছেন, তারা যদি দেন তাহলে আপনাদের ফোনে পাঠিয়ে দেওয়া হবে।
আর তোমরা কি প্রতিবাদ মিছিল আবার করবে?
হ্যাঁ, আমরা আবার করবো, নিশ্চয়ই করবো। আমাদের স্যার ম্যামদেরকে যখন ওরকম বলেছে তখন পঞ্চায়েত প্রধানকে আমরা নিশ্চয়ই বলা উচিত যে এগুলো করতে হবে। আর ওটা কেন ওরা করলো? আমরা তো কিছু ভুল কাজ করিনি, আমরা তো সব কিছু সঠিকই করেছি। একটা আরজি করে নিয়ে একটা ভালো মিছিল বার করেছি, আমরা তো কিছু ভুল কাজ করিনি, তার জন্য আমাদের কিন্তু শাস্তি চাই। আর ওর যে পঞ্চায়েত প্রধান যে বলেছে, তিনি যেন এসে আমাদের হেড স্যারকে সরি বলেন, ব্যাস। আমরা এটুকু চাই।
আপনার নাম?
আমার নাম জাসমিন সুলতানা, ক্লাস 8।
কোন ক্লাসে?
আরজিকরের বিচার কাণ্ডে এবং আমরা একেবারে অরাজনৈতিকভাবে যাচ্ছিলাম, কিন্তু আমাদের গ্রামের পঞ্চায়েত প্রধান এবং আমাদের ম্যানেজিং কমিটি, উপপ্রধান এবং ম্যানেজিং কমিটি আমাদের স্কুলে আসে, প্রায় হানা দেয় এবং মোটামুটি 3টে থেকে 3:30-র সময় তারা আসে, স্কুলের টিচারদেরকে যাচ্ছে তাইভাবে অপমান করে, তো খুব অমানসিক পৈশাচিক ব্যবহার করে, যেটা আমরা কোনো পঞ্চায়েত প্রধানের কাছে আশা করি না। আমরা তাদের কাছে ক্ষমার দাবি চাইছি। তারা এসে আমাদের টিচারদের কাছে ক্ষমা চাইবে, দেবতা তুল্য টিচারদের কাছে ক্ষমা চাইবে তারা।
কি নাম? কি নাম?
আমাদেরকে হুমকি দিয়ে গেছে যে গেটের বাইরে যদি কেউ বেরোয়, যদি গেটের বাইরে কেউ বেরোয় তাহলে গলা কেটে পোল ধারে ফেলে দেওয়া হবে, এমন হুমকি দিয়ে গেছে।
কে বলেছে এটা?
এমন হুমকি
কে বলেছে এটা? কে বলেছে?
প্রধানটা বললো, এরা ম্যানেজিং কমিটি এটা
কি নাম তোমার? কি নাম? কি নাম?
প্রধানের নাম আবুল কালাম।
তোমার নাম কি?
আমার নাম প্লাবন দাস।
কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 10-এ পড়ি, সেকশন বি।
আরজিকর কাণ্ডের পরিপ্রেক্ষিতে আমাদের ছেলেমেয়েরা তারা প্রতিবাদ মিছিলের একটা আয়োজন করতে চেয়েছিল। তাদের সেই প্রতিবাদ মিছিলে আমরা শিক্ষকরা সম্মতি জ্ঞাপন করেছিলাম যে হ্যাঁ, এই মিছিল তাদেরও আয়োজন করা উচিত। তো সেই পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী হেডমাস্টারমশাইকে বাচ্চা ছেলেমেয়েরা তারা দরখাস্ত দিয়েছিল যে তারা যাতে এই আন্দোলনটা প্রতিবাদটা সংগঠিত করতে পারে। হেডমাস্টারমশাই আমাদের সঙ্গে একটা সংক্ষিপ্ত মিটিং করেছিলেন এবং সেখানে জানিয়েছিলেন যে সেই মিটিংয়ে এমসি কোনো পারমিশন দিতে পারছে না, এই বিষয়ে স্কুল আওয়ার্সের মধ্যে কোনো মিটিং হবে না। তখন আমরা বলেছিলাম যে স্যার তাহলে মিটিংটা 4:30-র পর হোক, স্কুল ছুটির পর। তো সেই মতো আমরা ব্যবস্থা করেছিলাম। কিন্তু কালকে নির্ধারিত সময় মিছিলের যখন প্রস্তুতি চলছিল তখন 3টে 3:30 নাগাদ আনুমানিক আমাদের স্থানীয় প্রশাসনিক কর্তাব্যক্তি, ম্যানেজিং কমিটির বেশ কিছু সদস্য তারা এসে এই মিছিল না করার জন্য আমাদের উপরে অত্যন্ত মানসিক চাপ সৃষ্টি করেন এবং আমাদের বিভিন্ন ধরনের অভাব অভিযোগ করেন আমাদের উপরে যে আমরা বাচ্চাদেরকে বিপথে পরিচালিত করছি, তাদেরকে ভুল শিক্ষা দিচ্ছি, এই ধরনের অভিযোগ। সেই সব সত্ত্বেও আমরা এবং শেষ পর্যন্ত তখন বাগবিতণ্ডার মধ্যে তারা যখন স্কুল ছেড়ে চলে যান তখন আমাদেরকে তারা রীতিমতো প্রাণনাশের হুমকি দিয়েছিলেন এবং বলেছিলেন যে যদি মিছিল নিয়ে টিচাররা বাইরে বেরোয় তাহলে তাদের লাশ পড়ে যেতে পারে, এই টাইপের ব্যাপার। তো স্বভাবতই ছাত্রছাত্রীদের নিরাপত্তার স্বার্থে আমরা সেই মিছিলটাকে ক্যান্সেল করতে বাধ্য হয়েছিলাম। ইতিমধ্যে বেশ কিছু প্রাক্তন ছাত্রছাত্রী, অভিভাবক অভিভাবকেরা তারা এসেছিলেন। তারা এসে নির্ধারিত সময় 4:30-র পর তারা এই মিছিলটা তাদের উদ্যোগে তারা শুরু করে। সেখানে কিন্তু শিক্ষকদের কোনো অংশগ্রহণ ছিল না।
যারা এসেছিলেন তাদের মধ্যে কি এই লোকাল প্রধান ছিলেন?
হ্যাঁ, লোকাল প্রধান ছিলেন এবং সবজনই প্রায় পঞ্চায়েতের মেম্বার ছিলেন, আমাদের ম্যানেজিং কমিটির মেম্বার ছিলেন, সব ধরনের মানুষই তাদের মধ্যে ছিলেন।
তারা কি কারণে করতে চান? কারণটা
সেটা আমাদের পক্ষে বলা তো সম্ভব নয় তারা কি কারণে এসেছিলেন। তারা তাদের এজেন্ডা হয়তো কিছু ছিল, কিন্তু আমরা এটাও বলেছিলাম যে যখন রাজ্যব্যাপী এই প্রতিবাদ সংগঠিত হচ্ছে, স্বয়ং ইভেন আমার সঙ্গে যখন অত্যন্ত বাদানুবাদ হয়, তখন আমি এটাও বলেছিলাম যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী স্বয়ং যেখানে মিছিল করেছেন, তাহলে আপনারা কেন এই মিছিলে বাধা দিচ্ছেন? তারা তখন বলেছিলেন যে আপনারা যে যার নিজের জায়গায় মিছিল করুন, আমাদের এখানে হবে না, স্কুল থেকে মিছিল করা যাবে না। তো কোনো কারণ তারা আমাদেরকে দেখাননি, তারা বলেছেন যে জাস্ট স্কুল থেকে মিছিল করা যাবে না, এই পর্যন্ত। আর সেই সময় হয়তো একটা কথা আমার পক্ষ থেকে বলা হয়ে ওঠেনি, আমি আপনাদের জানাই, আমি এই স্কুলের প্রাক্তন ছাত্র, আমি এইখানকার স্থানীয় ছেলে, আমি এই স্কুলের টিচার এবং আমি এই স্কুলে আমার বাচ্চার অভিভাবক, একসঙ্গে তিনটে ভূমিকায় আমি এই স্কুলে আছি। তো আমি তাকে বলতেই পারতাম যে আমি আমার এলাকাতে মিছিল করছি, কিন্তু বাদানুবাদ যখন উত্তপ্ত চলছিল, আমি আর খুব বেশি কথা বাড়াইনি এবং আমাদের সহকর্মীরাও আমরা বেশি কথা বাড়াতে চাইনি, কারণ আমাদের মাথায় সবসময় যে প্রশ্নটা ছিল সেটা হচ্ছে এই হুমকির পর যদি মিছিল নিয়ে বেরোই, আমাদের ছাত্রছাত্রীরা যদি আক্রান্ত হয়, সেই দায়ভারটা আমাদের উপরে এসে বর্তাবে। সেই দায়ভারটা একজন দায়িত্বশীল শিক্ষক হিসেবে আমরা কখনোই আমাদের বাচ্চাদের বিপদের মুখে ঠেলে দিতে পারি না। এই ভাবনা থেকে আমরা সেই মিছিলে অংশগ্রহণ করিনি, কিন্তু ছাত্রছাত্রীদের স্বতঃস্ফূর্ত আবেগ এবং ভাবনা এতটাই তীব্র ছিল, তারা স্বতঃপ্রণোদিত হয়ে 4:30-এর পর স্কুল ছুটির পর তারা বিদ্যালয় গেট থেকে একটা অভিনব প্রতিবাদ সংগঠিত করেছে এবং আমাদের এই এলাকার মধ্যে যথেষ্ট তারা এই বিষয়ে একটা সাড়া ফেলে দিয়েছে। আজকে বিভিন্ন সংবাদ মাধ্যম, প্রিন্ট মিডিয়াতেও আমাদের স্কুলের ঘটনাটা ছাপা হয়েছে। সেই নিয়েও আমাকে বহু গার্জিয়ান রাত পর্যন্ত অনেকেই ফোন করেছেন, আমাদের নিরাপত্তা বিষয়ে তারা আশঙ্কিত, শঙ্কিত। তা আমরাও এটা আমাদেরও প্রশ্ন আপনাদের মিডিয়ার সামনে যে এই বিদ্যালয়ে এসে আমরা শিক্ষাদান করব, সমাজে যে ভ্যালু এডুকেশনের কথা বলা হচ্ছে, আমরা ছেলে মেয়েদের কাছে ভ্যালু এডুকেশনের যে বার্তাটা পৌঁছে দিতে চাইছিলাম, সে তার বিরুদ্ধে কে বা কারা বা কোন স্বার্থান্বেষী গোষ্ঠী তারা এই বিষয়টাকে কেন কণ্ঠরোধ করতে চাইছেন, এটা আমাদের বোধগম্য হয়নি। সেই দৃষ্টিকোণ থেকে আমি এই কথা বললাম। তবে আমরা ছাত্র টিচাররা যারা এক হয়েছি এবং আমরা আমাদের নিরাপত্তা নিয়ে যথেষ্ট আশঙ্কিত, আমরা আমাদের প্রধান শিক্ষক মহাশয়ের কাছে আমাদের প্রতিবাদপত্র জমা দিয়েছি। ধন্যবাদ।
এরা কি আপনারা ডিআই অফিস বা থানায় কোনো অভিযোগ জানাবেন?
এখনো পর্যন্ত আমরা করিনি, কারণ আগামী দিনে ওনার পক্ষ থেকে আমরা কালকেই ওনাকে দরখাস্ত দিয়েছিলাম, সেখানে উনি আমাদের ম্যানেজিং কমিটি সহ আমাদের স্টাফ কাউন্সিলের যৌথ মিটিং ডাকবেন বলেছেন এবং আমরা সেই পর্যন্ত অপেক্ষা করব। দেখা যাক। আমরা আমাদের নিরাপত্তা চাই পরিষ্কার, আমরা অত্যন্ত শঙ্কিত, আশঙ্কিত। আমি ধরুন, আমি হয়তো বারবার বললাম আমি স্থানীয় ছেলে, আমি এই স্কুলের ছাত্র এবং একই সঙ্গে শিক্ষক।
তো আমার ব্যাপারটা একটু আলাদা। বহু দূর দূরান্ত থেকে অসংখ্য শিক্ষক শিক্ষিকা আসেন, তারা একদম অত্যন্ত শঙ্কিত এবং আতঙ্কিত যে এই হুমকির পর তারা কতটা কীভাবে সুস্থ মস্তিষ্কে বা সাহস নিয়ে কতটা বাচ্চাদেরকে ঠিকঠাকভাবে পড়াতে পারবেন বা তাদের প্রতি কতটা মনোযোগ দিতে পারবেন, সেটা তাদেরকে যার পর নাই আশঙ্কিত করেছে। ঘটনাটা অত্যন্ত আশঙ্কাজনক। আমরা এই হুমকি এবং ভয় দেখানোর তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি।
আপনি যে বললেন বৈঠক, সেই বৈঠকে যদি সঠিক সুরাহা না মেলে তাহলে আগামী দিনে নির্দিষ্ট দপ্তরে কি অভিযোগ জানাবেন?
আমরা আমাদের নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য যদি প্রয়োজনীয় পদক্ষেপ ভবিষ্যতে, এখনো ঠিক হয়নি, আমাদের স্টাফ কাউন্সিলের মিটিং বা বলুন, আমাদের অন্যান্য সহকর্মীরা রয়েছে, আমরা সবাইকে নিয়ে বসছি, আমরা নিজেদের মধ্যে আলোচনা করছি। আমাদের নিরাপত্তার দাবিটা অত্যন্ত যৌক্তিক, আপনারাও এটা মানবেন। সেই নিরাপত্তার দাবিটা যেন সুনিশ্চিত করতে পারে, সুনিশ্চিত হয়, এই দাবি আমাদের সবসময় থাকে।
আপনার নামটা?
আমার নাম সুখেন্দু ঘোষ।
গতকাল আমার স্কুলে একটা ঘটনা ঘটেছে। তো ছেলেমেয়েরা স্বতঃস্ফূর্তভাবে তারা একটা মিটিং মানে র্যালি করতে চেয়েছিল। তো সেই র্যালি সংক্রান্ত একটা সমস্যা হয়েছিল। তো আজকে আমরা স্টাফ কাউন্সিলে আলোচনায় বসছি টোটালের ব্যাপারটা নিয়ে। আর আমরা নেক্সট ম্যানেজিং কমিটির সাথেও আলোচনা করছি, ম্যানেজিং কমিটির সাথেও বসবো বিষয়টা, সমস্যাটা যাতে মিনিমাইজ করা যায়, সমাধান হয়ে যায়।
অভিভাবকরা বলছেন যে বহিরাগত বা ছাত্রছাত্রীরা বলছে বহিরাগতরা এসে কেন আমাদের স্যারেদের অপমান করবে, নির্দিষ্ট একটা দলের উল্লেখ করছে ওরা।
হ্যাঁ, স্কুলের আমরা তো অ্যাকচুয়ালি ছাত্রছাত্রীরা যখন এ করেছিল স্কুল আওয়ার্সে আমরা তো পারমিশন দিই না, মানে ম্যানেজিং কমিটি থেকেও দেওয়া হয়নি। স্কুলের পরে ওরা ওদের মতো করে এ করতে চেয়েছিল, সেই মতোই ওরা হয়েছিল। ইন the mean time managing কমিটির মেম্বাররাও এসেছিলেন বা কয়েকজন এসেছিলেন বাইরে থেকে, তারা এসে একটা তৈরি হয়, তারপরে সেটা মিনিমাইজও হয়ে যায়।
আপনারা কি এই বিষয়টা নিয়ে ডিআই বা আপনাদের উচ্চ পর্যায়ে বা থানায় কোনো অভিযোগ দায়ের করবেন?
না, এখন আমরা আমাদের মধ্যে আলোচনা করি, ম্যানেজিং কমিটি আছে, আমাদের স্কুলের ম্যানেজিং কমিটির সাথে মিটিংয়ে আলোচনা হবে। আমরা ইন্টারনালি ব্যাপারটাকে সমাধান হয়ে যায় যাতে সেই পদক্ষেপ নেব।
কালকে যারা বিক্ষোভ দেখাতে এসেছিল সেখানে তো ম্যানেজিং কমিটির সদস্যরা ছিল, তাহলে ম্যানেজিং কমিটি কি ব্যবস্থা নেবে বলে মনে হয়?
আমরা আলোচনা করি, আলোচনা হবে, একটা আলোচনা ফলপ্রসূ একটা আলোচনা হবে।
যদি কোনো ফলপ্রসূ রেজাল্ট না বেরোয় তার পরবর্তী পদক্ষেপে কি আপনারা অভিযোগ করবেন?
দেখা যাক না পরিস্থিতি কীরকম।
কি নাম?
আমার নাম হিমাদ্রি শেখর হাজরা।
বলছিলাম, কালকে একটা ঘটনা ঘটেছে আপনার স্কুলে, তো সেখানে যেটা অভিযোগ হচ্ছে যে আপনি এই আরজিকর নিয়ে একটা বাচ্চারা একটা র্যালি করার কথা ছিল, সেখানে নাকি আপনি গিয়েছিলেন, আপনার কিছু লোকজন গিয়েছিল, গিয়ে মাস্টারমশাইকে হেনস্থা করেছে এবং প্রাণে মেরে দেওয়ার একটা হুমকি দিয়েছে। এই একটা অভিযোগ মাস্টারমশাইরা করছে, ছাত্রছাত্রীরা করছে।
দেখুন, কালকে আমি পঞ্চায়েতে বসে আছি, আমাদের কাছ থেকে খবর হলো যে স্কুল থেকে দেখেন বেরোচ্ছে। তো আমরা দু চারজন গেলাম, আমার গিয়ে মাস্টারমশাই হেডমাস্টারকে বললাম যে আপনারা কি মিছিল বার করছেন? বললেন আমরা স্কুল পারমিশন দিইনি। এবারে এমসি মেম্বারদের জিজ্ঞাসা করলাম যে আপনারা পারমিশন দিয়েছেন? বললো আমরা পারমিশন দিইনি। তাহলে মিছিলটা বার করছেন? আর যদি মিছিল বার করেন আমার তো আপত্তি নেই, কেন আমার 3 দিন আগে আমার বিজেপি মিছিল বার করলো, আমাকে জিজ্ঞেস করছে, আমি পারমিশন দিচ্ছি। সিপিএমরা বার করেছে, আমি নিজেই পারমিশন দিচ্ছি। হ্যাঁ, একটা বাজে ঘটনা হতেই পারে, না হতে সবাই স্বাধীনতা আছে, হতেই পারে। তখন আমি বললাম স্কুলে যে আমরা বেরোতে পারলে আমাদের আপত্তি নেই, তবে ওই বাচ্চা বাচ্চা মেয়েরা 5 বছর 6 বছর যারা 5 6 পড়ে, এদের মাথা ঢোকাচ্ছেন কেন? আবার সিনিয়ররা যাক না, 18-20 বছর ছেলেরা যাক, 22 বছর ছেলেরা যাক, মেয়েরা যাক, তাতে তো আমাদের আপত্তি নেই। তা এই বাচ্চা বাচ্চাদের মানে ঢোকাচ্ছেন কেন? তখন হলো ওই যে অয়ন বলে একটা ছেলে মাস্টারমশাই বাজে মন্তব্য করলো যে আপনার বেগম মাসিকে বলুন না আটকাতে, উনি এখনও তার শাস্তি দেয় না কেন? ঠিক এই ভাষাটা বলেছে। এই ভাষা বলতে আমাদের কিছু ছেলে বলছে কেন এই ভাষা বললে, বেগম কেন বললে, এর মানেটা কী? ওরা আপনার মানে বোঝেন না? ওর নামটা ভুলে ওই ছেলেটা, ওর নামটা কি? সুখেন বললো, মানে এই ভাষাটা বললে কেন? আমরা তো জিজ্ঞাসা করছি, আমরা তো আর কিছু বলিনি। তো আমি তো 3 দিন আগে 4 দিন আগে 3টে পারমিশন দিয়েছি তো। আর এটা তো আমার আটকে কেন আটকাবো আমি, কেন ক্ষমতা? স্কুল ছাত্ররা করতে পারে, কিন্তু আমার বক্তব্য হলো যে এই 7 বছর 6 বছর মা ছেলেদের তো নিয়ে যাবেন না মাথা ঢোকানো। আর পারমিশনটা কে দিয়েছে? তখন সুকুল বলছে ছেলেরা দরখাস্ত করেছে। আমি এমন হয়ে গেল যে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা ওরা দরখাস্ত করলো আপনাদের স্কুলে, তার প্রমাণটা দেখান, দেখান যে ওরা দরখাস্ত করছে, দেখাতে পারে। তো ওই সুকুলের সঙ্গে তর্ক বিতর্ক হয়েছে। বাকি তো আর কিছু তা হ্যাঁ, এবার আমাদের দু একটা ছেলে বলে যে আই যে বাচ্চা বাচ্চা ছেলেরা মেয়েরা বেরোচ্ছে, যদি কিছু হয়ে যায় এ রিস্ক কে নেবে? ধর এবার তখন আমাদের ছেলে বলে আপনারা যদি কালকে আসছেন, যদি অন্য জায়গায় কিছু কিছু হয় এ রিস্ক কে নেবে? বাঁচালে আমরাই বাঁচাবো, আমরা এখানে আছি, আমরা সাথে পাঁচা আছি, পঞ্চায়েতে আছি, আমরা রক্ষা করবো। এর বেশি আর একটা কিছু বলা হয়নি। কালকে মিছিলটা বার করা হয়েছে বিজেপির ওই যে নেতৃত্ব নামটা কি,
বিজেপি ওই প্রকাশের নেতৃত্বে আর
প্রকাশ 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 আর এই মুসা, ওরা দুজনে ওরা সিপিএমে আজিম ফাজিম বার করে ওদের মিছিলটা বার করে।
সিপিএম।
ওর মিছিল বেরিয়েছে, বেরিয়েছে, কেউ আপত্তি করেছে? গেছে কেউ? বলুন, দেখান না যে মিছিলের সামনে কেউ গেছে যে মারা করেছে, তা তো করেন না। ওটা মিছিলের আগে হয়েছে, তারপর ওরা মিছিল বেরিয়েছে। ভাই, আমরা কেউ কিছু আমরা পঞ্চায়েতে, বরং ওরা আমাদের ঘরে মানে একটা ইয়ে দেখিয়েছে যে মিছিলটা যাওয়ার কথা ছিল ওইটাতে ওরা ঘুরিয়ে আমার পঞ্চায়েতের এইখান দিয়ে যাচ্ছে। তা কেউ কিছু বলেন তো। এবারে কে মারা হুমকি দিচ্ছে, কে হয়েছে, কেউ এরকম কোনো কথা হয় না। এইটাই হচ্ছে যে আমরা বলেছি বাচ্চাদের নিরাপত্তা কে দেবে যে কিছু হয়ে যায়। আর আপনারাও আসছেন যে কিছু হয়ে গেলে কে নিরাপত্তা দেবে? আমরা থাকবো, আমরা এই তো সাথে পাশে থাকবো আপনাদের।
না, কালকে মিছিলে তো পুলিশ ছিল।
না,
না, পরে পুলিশ।
পরে পুলিশ এসেছে, পরে এসেছে।
পরে এসেছে। মানে এ হওয়ার
ওই যে যখন বলছে মাস্টারদের আটকে কেউ কিছু আটকায় না, দেখা।
ইতিমধ্যে ছাত্রছাত্রীরা দাবি করছে পঞ্চায়েতের লোকজন বা নাম করেই বলছে তৃণমূল কংগ্রেসের যে লোকেরা এসেছিলো স্কুলের মাস্টারমশাইকে অপমান করে গেছে, ইমিডিয়েট তাদেরকে গিয়ে স্কুলে মাস্টারমশাইয়ের কাছে ক্ষমা চাইতে হবে।
হুম।
ছাত্রছাত্রীদের একটা দাবি।
না না, আমরা বলিনি তো। আর কারা গেছে? এমসির মেম্বার, যে প্রেসিডেন্ট সে, যে যারা গেছে তারা এমসির মেম্বার গেছে, তার মধ্যে আমি প্রধান গেছে, কেউ তো যায়নি। এমসির মেম্বারই পারমিশন দেন, এরাই বলেছে তো। যে প্রেসিডেন্ট সে তো বলেছে আমি তো পারমিশন দিইনি, আবার কীভাবে পারমিশন দিচ্ছে? কেউ তো এরকম কথা হয় না তো। আর আমি খালি শুধু এই কথাই বলেছি তো যে বাচ্চা বাচ্চাদের মাথায় ঢোকাচ্ছে না, এটা ঠিক হচ্ছে না বলে আমরা চলে এলাম। তো চলে আসার পরে ওরা মিছিল বার করেছে, কয় কেউ আটকেছে? কেউ কেউ তো কাউকে কিছু বলেনি, এখানে গেছে সব, আর এর বেশি কিছু নেই। এইগুলো রাজনীতি রং দেওয়া হচ্ছে, ওই আজিম, ওই সুকেন আর বিজেপিতে মিলে রং দেওয়া হচ্ছে।
আপনার নামটা? আপনার নামটা?
আমার নাম শেখ আবুল কালাম।
গতকাল R.K.N হাই স্কুলে যে ঘটনা ঘটানো হয়েছে তার গভীর নিন্দা এবং ধিক্কার জানাচ্ছি। যারা এই ঘটনা ঘটালেন তাদের শাস্তি হোক, তাদের জনগণের প্রতিবাদের মুখোমুখি হোক এবং এই ঘটনা যাতে আর না ঘটে তার জন্য R.K.N হাই স্কুলের সমস্ত অভিভাবক, ছাত্রছাত্রী তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করতে হবে। আমরা মনে করি এই আন্দোলন হচ্ছে সামাজিক আন্দোলন, ঝান্ডাহীন আন্দোলন। সেই আন্দোলনে গতকাল ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা মহাশয়রা যে অংশগ্রহণ করার উদ্যোগ নিয়েছিলেন তা হচ্ছে সমাজের পক্ষে এবং আমাদের পরিবেশের পক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। কিন্তু সমাজ যারা রক্ষক, যারা আজকে শাসক, তারা এই আন্দোলন, সামাজিক আন্দোলনকে ভয় পেয়েছে। তারা ভাবছে এই আন্দোলন বুঝি তাদের বিরুদ্ধেই শুধু। আসলে চোর চোর বলে চেঁচালে যে চোর সেই হচ্ছে মনে করে আমাকে চোর বলছে। বা গল্পে আছে যে আমার 5,000 টাকা চুরি গেছে, আমি চোরকে গালাগাল করছি বা চিৎকার করে তাকে নিন্দা করছি, তার বিরুদ্ধে বলছি, তাকে সেই জায়গায় দাঁড়িয়ে আমার গিন্নি রেগে যাচ্ছে। আসলে লুকিয়ে আছে অনেক দিনের ক্ষোভ, জ্বালা। আপনারা জানেন যে পার্ক স্ট্রিট থেকে সেই ছোট্ট ঘটনা, তারপরে কামদুনি, হাঁসখালি, আমতা, কাটোয়া পর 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 ঘটে গেছে। এবং এটা হচ্ছে দীর্ঘদিনের ক্ষোভ, জমে থাকা ক্ষোভ, সেটার বহিঃপ্রকাশ। সেই বহিঃপ্রকাশের আন্দোলন সর্বস্তরে ছড়িয়ে পড়েছে। R.K.N হাই স্কুলে সেই আন্দোলন চলছে। সেই আন্দোলনে যারা সামিল হতে চেয়েছিলেন তারা হচ্ছে এই সমাজের পক্ষে, ন্যায়ের পক্ষে দাঁড়াতে চেয়েছিলেন। আসলে অপরাধীরা মনে করে এই সরকারটা তাদের, সেই জন্য এই ওপর থেকে নিচে পর্যন্ত উদয়ন গুহ থেকে শুরু করে অরূপ চক্রবর্তী বা ধরুন এই আরাবুলরা, এরা যেভাবে রাজ্যটাকে চালাতে চাইছে বা তাদের মদত মাথায় হাত দিয়ে যারা এটাকে প্রশ্রয় দিচ্ছে, এটা হচ্ছে তারা ভাবছে যে এই আন্দোলন বিকশিত হলে তাদের স্থানচ্যুত হবে। তাই তারা ভয় পেয়ে গতকাল এই আক্রমণ করে এবং হুমকি দেয় এবং শিক্ষক রুমে গিয়ে যে ভয়ঙ্কর রকমের তাণ্ডব চালায়, তার নিন্দা আমরা করছি। এবং এলাকার সমস্ত জনগণ, সমস্ত মানুষ, সমস্ত সহৃদয় মানুষ যারা হচ্ছে এই স্বাস্থ্য ব্যবস্থা, এর আগে শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়েছে, এবারে স্বাস্থ্য ব্যবস্থার নগ্ন চেহারা প্রকাশ পাচ্ছে, তার বিরুদ্ধে গর্জে উঠুন। এই গর্জে ওঠার যে আন্দোলন, সেই আন্দোলন আরও বিকশিত হোক এবং এই দুর্বৃত্তরা যাতে সাজা পায়, দুর্বৃত্তরা যাতে আর সুযোগ না পায়, সেটার বিষয়ে উদ্যোগ গ্রহণ করুন। কারণ এই শিক্ষাঙ্গন হচ্ছে সমাজ গড়ে, সেই শিক্ষাঙ্গন থেকেই সমাজ গড়ে ওঠে এবং শিক্ষকরা হচ্ছেন সমাজ গড়ার কারিগর। তাদের ওপর আক্রমণ মানে সমস্ত সমাজের ওপরই আক্রমণ। আমি আশা করব সকল মানুষ হচ্ছে এদেরকে জনবিচ্ছিন্ন করবেন এবং এর বিরুদ্ধে গর্জে উঠবেন দলমত নির্বিশেষে। আমি আশা করি এই দুর্বৃত্তদের স্থান আগামী দিনে আস্তাকুঁড়েই হবে, এরা স্থান পাবে না আগামী দিনের মানুষের জন্য এবং পরিবেশ যাতে ধর্ষকরা শাস্তি পায় বা যারা সমাজে নৈরাজ্য সৃষ্টি করতে চাইছে তারা শাস্তি পাক, এই আবেদন আমি রেখে আমার কথা আমি শেষ করলাম।